সাতাশশো সাতাশশো তিন
মাছ কিন্তু আসে পদ্মা নদীর অনেক ধরনের মাছ
পাঁচচল্লিশশো উনত্রিশশো
হয়ে গেল। দেখি এই দুইটা কত টাকা বিক্রি হয়। সতেরোশো, তাই না? এই মাছ কই বেচেন? যাচ্ছে
পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 একটার দাম না সাতাশশো সাতাশশো তিনজন সাতাশশো আঠাশশো আঠাশশো উনত্রিশশো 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 তিন হাজার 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 তিন উনত্রিশশো
তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল। দেখি এই দুইটা কত টাকা বিক্রি হয়।
পনেরোশো টাকা, আঠারোশো টাকা, দুই হাজার টাকা, একুশশো বাইশশো
নিলামে কিভাবে বিক্রয় করা হচ্ছে দেখুন।
তেইশশো তিনজন চব্বিশশো চব্বিশশো একশো কম আছে পঁচিশশো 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 ছাব্বিশশো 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 সাতাশশো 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 ছাব্বিশশো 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 সাতাশশো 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 হ্যাঁ
যারা আমার এই চ্যানেলে নতুন আছেন প্রতিনিয়ত ভিডিও দেখবেন, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকেন। যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকেন আর দেখতে থাকেন কি কি মাছ এসেছে, কোন মাছের দাম কীরকম, সরাসরি দেখুন। দেখি আরো কি কি মাছ রয়েছে। দেখতেছেন মাছের বাজার, এখানে বিভিন্ন ধরনের মাছ কিন্তু আসে। পদ্মা নদীর অনেক ধরনের মাছ দেখতে পারতেছেন। এই মাছ কিভাবে বিক্রয় করা হয় সরাসরি দেখুন। দাদা কত এলো মাছ? সতেরোশো। সতেরোশো, তাই না? এই মাছ কই বেচেন? গোবিন্দপুর গালিমপুর বাজারে গেলে পেয়ে যাবেন, এমপি মান্নানের এলাকায়। সেখানে গেলে কিন্তু দাদার মাছ কিনতে পারবেন, গোবিন্দপুর গালিমপুর। দেখেন চিংড়ি মাছ, তরতাজা চিংড়ি মাছের দাম কিরকম যাচ্ছে।
পঁচিশ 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 ছাব্বিশ কিলো পঁচিশ ডবল পঁচিশ পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ ডবল ছাব্বিশ সাতাশ সাতাশ
আড়াইশ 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 ডবল আড়াইশ
উনত্রিশ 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 ওই টাকা বাড়া টাকা বাড়া রাখ দে।
হাজার হাজার
একত্রিশ একত্রিশ বত্রিশ বত্রিশে বত্রিশ তেত্রিশ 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 চৌত্রিশ
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
ছত্রিশ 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 ছত্রিশ
ছত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল। দেখি আরো কি কি মাছ রয়েছে
আয় কত কইছ?
দেখতে পারতেছেন।
পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ টাকা মেলা মাছ, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো কেরা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ টাকা। কত কইছেন? পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ। কত কইছেন? চার হাজার
দেন চার হাজার দেন।
একচল্লিশশো টাকা, বিয়াল্লিশ, বিয়াল্লিশশো টাকা, উঠবো বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো,
দেখেন চিংড়ি মাছ ও বাই মাছ, বেলে মাছ, বিভিন্ন ধরনের মাছ রয়েছে। দেখেন এক ঝাঁকা মাছ কত টাকা বিক্রি হচ্ছে।
বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, চল্লিশশো, চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পঁয়তাল্লিশশো, ছয়শো বাইশ ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশশো,
অরিজিনাল পদ্মা নদীর মাছ নিলামে বিক্রয় করা হচ্ছে।
আটচল্লিশ টাকা, আটচল্লিশশো, আটচল্লিশ টাকা, উনপঞ্চাশ, উনপঞ্চাশ টাকা, উনপঞ্চাশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ টাকা, উনপঞ্চাশ, উনপঞ্চাশ টাকা, উনপঞ্চাশ, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার আরেকশো লাগে, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার আরেকশো লাগে, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা আরেকশো লাগে, পাঁচ হাজার টাকা আরেকশো লাগে, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার আরেকশো লাগে, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো।
পাঁচ হাজার একশো টাকা বিক্রি হয়ে গেল। দেখলেন, দেখি ওখানে কি কি মাছ এসেছে।
আজকে তো গরু নিলাম। ভাই পনেরো, আঠারো, আঠারো, উনিশ, উনিশ, দুই কিনা দুই হাজার করেন, দুই হাজার একুশ কিনা দুই হাজার ডবল একুশ, একুশ, বাইশ, একুশ, বাইশ, বাইশশো, একুশ ডবল বাইশশো, খালি বাইশশো, বাইশশো, খালি বাইশশো, বাইশশো, বাইশশো। হ্যাঁ ভাই একুশ, হ্যাঁ একুশ,
দেখেন বিশাল বড় আকৃতির একটি বাউশ মাছ এসেছে। অনেক অনেক ধরনের মাছ আসে, আপনারা কিনতে পারবেন।
উনচল্লিশ, চার হাজার, চার হাজার, একচল্লিশ, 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 একচল্লিশ। বেড়া কি আপনি কিছু
পিলিও বাটা মাছ।
এক হাজার, এক হাজার, এগারো কিলা, এক হাজার, এগারো কিলা, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারো কিলা, এক হাজার, এক হাজার, ডবল এসে এগারো কিলা, এক হাজার, এক হাজার, এক হাজার।